আর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে পবিত্র ঈদ উল ফিতর। আপনি সৌদি আরবে আছেন, কিন্তু এই ঈদ উল ফিতরে আপনার ছুটি নেই। আপনার কপিল বা আপনার কোম্পানি আপনাকে দিয়ে কাজ করাবে, কিন্তু আপনি কত টাকা বেতন পাবেন, কত টাকা বোনাস পাবেন এটা জানেন না, বা কোম্পানি আপনাকে দিচ্ছে না, তাহলে কি করবেন? আজকের ভিডিওতে ঠিক এটাই আলোচনা করব। আমার সাথেই থাকুন। যদি নতুন হন অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই যে পবিত্র ঈদ উল ফিতরে সৌদি আরবে চার দিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এই চার দিন হলো তিরিশে মার্চ থেকে দুই এপ্রিল পর্যন্ত। এই চার দিন সৌদি মানব সম্পদ বিভাগ অলরেডি ঘোষণা করে দিয়েছে। এখন কথা হচ্ছে, এই চার দিন যদি আপনি কাজ করেন আপনার কত টাকা বেতন আসতে পারে বা বোনাস কত টাকা পেতে পারেন। দেখুন, সৌদি আরবের যে বেতন বা আইনের যে ল, সেটা হলো আপনার কপিল বা কোম্পানি আপনাকে যদি বন্ধ অথবা ছুটির দিনে যদি কাজ করায়, সেক্ষেত্রে আপনাকে একশো পঞ্চাশ পার্সেন্ট হারে বোনাস বেতন দিতে হবে। সেটা হচ্ছে কেমন, আপনার বেতন যদি একশো টাকা হয় আপনি পাবেন একশো পঞ্চাশ টাকা ওই দিন ডিউটি করলে। কিছু কিছু কোম্পানি ডাবল দেয়, কিছু কিছু কোম্পানি বা কপিল আছে দেয়ই না। সুতরাং আপনাদের ক্ষেত্রে যদি এরকম হয়, আপনাদের কপিল বা কোম্পানি ঈদের বোনাস দিচ্ছে না, বা আপনাদের যে চার দিন ছুটি হচ্ছে এই ছুটিও দিচ্ছে না, আপনাদের কাজ করে নিচ্ছে কিন্তু বেতন আসছে আপনাদের স্বাভাবিক, আপনারা কি করবেন? দেখুন, আপনাদের একটা সঠিক পথ অবলম্বন করতে বলবো, তাহলে আপনারা খুব সহজেই কপিল বা কোম্পানি থেকে একটা বোনাস নিতে পারবেন। দেখুন, আপনাদের যাদের ইকামা আছে বা কপিল বা কোম্পানির সাথে কন্ট্যাক্ট আছে, তাদের অবশ্যই কন্ট্যাক্টে এটা উল্লেখ করা আছে যে আপনার কপিল যদি বন্ধের দিন আপনার কাজ করায় সেক্ষেত্রে এক্সট্রা পেমেন্ট করা লাগবে আপনার। সুতরাং আপনি আপনার কপিলকে বা কোম্পানিকে বা কোম্পানির যে দায়িত্বে আছে তাকে আপনার কিউয়া অ্যাকাউন্টে যান, গিয়ে এখানে আপনার কন্ট্যাক্টটা বের করুন। কন্ট্যাক্টটা বের করার পরে আপনি কপিলকে দেখান এবং কপিলকে বোঝানোর চেষ্টা করুন। এক্ষেত্রে যদি না দেয়, আপনার বোনাস বা বেতন যদি না দেয় এই চার দিনের, সেক্ষেত্রে আপনি আরও একটা সহজ ব্যবস্থা করতে পারেন। সেক্ষেত্রে যখন আপনার আশেপাশে যদি মক্তবে আমেল থাকে বা লেবার লর অফিস থাকে, অবশ্যই সেখানে যাবেন, গিয়ে আপনার কপিলের এগেইনস্টে শুধু একটা কমপ্লেন করে আসবেন যে আপনি চার দিন ঈদে ডিউটি করেছেন, সেক্ষেত্রে আপনার বেতন বা বোনাস বা চার দিনের হিসাব কপিল আপনাকে দেয়নি। সেক্ষেত্রে মক্তবে আমেল আপনার কপিলের বিরুদ্ধে একটা ছোট্ট ব্যবস্থা নেবে এবং আপনাদের বেতন বোনাস পাওয়ার একটা ব্যবস্থা করে দেবে। তো এ সকল প্রবাসী ভাইদেরকে একটাই কথাই বলবো যে শুধুমাত্র এই চার দিনের বেতন বা বোনাসের জন্য কোনোরকম কপিলের সাথে ঝামেলা করবেন না। অবশ্যই কপিলকে বুঝিয়ে যদি আপনারা চার দিনের বেতন ও বোনাস নিতে পারেন, অবশ্যই সেক্ষেত্রে আপনার বা আপনার কপিলের সাথে সম্পর্ক সামঞ্জস্য বজায় থাকবে।
সুতরাং আপনারা যারা বোনাস সম্পর্কে জানেন না তাদেরকে জানিয়ে দিলাম, এবং ইতিমধ্যে যারা কখনোই বোনাস পাননি অবশ্যই কপিলের সাথে আপনারা আলোচনার মাধ্যমে একটা বোনাসের ব্যবস্থা করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর সৌদি আরবের সমস্ত নতুন নতুন আপডেট পেতে হলে আমার চ্যানেলে যুক্ত হয়ে যান, কারণ এখন থেকে আমি নতুন নতুন তথ্য দেব আপনাদের।